Three. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিকারী বন্ধুরা, আপনাদের কাছে আজকে একটি নতুন প্রসেস নিয়ে এলাম, সেটি হচ্ছে ফিটের আধার কীভাবে বানানো এলেই এটা আপনাদের মাঝে উন্মোচন করবো এখন। এই যে দেখুন, ফিট আমি এইভাবে নিব, এই যে পানিতে চুবাই দিলাম, ফিটটা একটু হালকা ভিজে নিলাম, এটা ভিজে নিয়ে এখন এই যে বাটিতে দিলাম। আবার সেমভাবে আরও এক মুঠ নিব ফিটটা, এটা বাটিতে দিব, একটু হালকা ভিজিয়ে নিব। ভিজিয়ে নেওয়ার পর আবার এই যে বলে দিব, আবার দিলাম আরেক মুঠ। যেহেতু ফিডের আর একটা মাছ অনেক মাছ পছন্দ করে, তাই ফিডের আটাতে তৈরি করা বিভিন্ন রুই মাছ, মৃগেল মাছ, যে কোনো মাছ আর কি বিলে খালে উন্মুক্ত জলাশয় পছন্দ করে। তো আমরা ফিটের লেইটা বানাচ্ছি, যে আবার নিলাম, বেশি করে নিচ্ছি কারণ আমরা কালকে বিলে যাব উন্মুক্ত জলাশয়, তিনজন শিকারী, সব হলো অভিজ্ঞ শিকারী, আমি বাদে কাঁচা শিকারী দুইজন আছে ওস্তাদ সমতুল্য শিকারী। তো ফিটের আধারটাই আমাদেরকে উন্মুক্ত জলাশয় বেশি কাছে দিবে, কাজে দিবে হয়তোবা, তাই চেষ্টা করতেছি লেইটা বানানোর জন্য। এই যে এইভাবে বানানো শেষ অলরেডি। এখন এটা কিছুক্ষণ এটা ভিজে ভিজে রাখতে হবে যেন ফিটটা সুন্দরভাবে প্রসেসিং হয় বা সুন্দরভাবে ফিটটা প্রসেসিং আমরা করতে পারি। এই কারণে কিছুক্ষণ এইভাবে ভিজে রাখা লাগবে ফিটটাকে। আমরা সেই অপেক্ষা করতেছি দুই চার মিনিট। ফিটটা এখন পরিপূর্ণভাবে একটু ভিজে নিলে পরে আমরা এটাকে ডলা শুরু করব প্রসেসিং। আপনারা এইভাবে দুই চার মিনিট রেখে দিবেন। দুই চার মিনিট রেখে দেওয়ার পরে মূলত আমাদের দুই চার মিনিট হয়ে গেছে, আমরা অপেক্ষা করার পরে এখন এটা ভালোভাবে মিক্স করবো। এই দেখুন, এইভাবে লেড়ে চেড়ে নেবো। অলরেডি বানানো হয়ে গেছে ফিটের আধারটা। এটার মধ্যে এখন আমরা তুলা মিক্স করব। তুলা দিলে কি হবে, তুলা দিলে ফিটটা পারফেক্ট হবে। কারণ আমরা তুলা ছুলে নেব, আপনারা দেখুন ভিডিওটা ওই সাইডে করেন। এই যে এখন আমরা তুলা মিক্স করবো ফিটের আধারে, কারণ ফিটের আধারটা যেন বড়শির থেকে না খুলে যায়, এই কারণে আমরা এখন তুলা মিক্স করব। কারণ তুলা দিলে জিনিসটা পারফেক্ট হবে। এ দেখেন তুলা দিচ্ছি কিভাবে, আমরা তুলা দিয়ে লেড়ে চেড়ে নিব। তুলাটা মিক্স করবো ফিটের মধ্যে কীভাবে, দেখেন এইভাবে লাড়াচাড়া দিব। দেখতে পাচ্ছেন প্রিয় শিকারী বন্ধুরা, এইভাবে জোরে জোরে একটু ভালোভাবে মিক্স করে নিব যেন ফিটটা ভালোভাবে লাগে, তুলার সঙ্গে যেন মিক্স হয়। এই কারণে আমরা এই যে ফিটটা দিলাম। এখন দেখেন এই যে কীভাবে ফিটটা শক্ত হয়ে গেল। এটা পানির মধ্যে দিলে আর সহজে গলবে না, আর তুলাটা না দিলে সহজে গলে যাবে ফিটটা, মাছ খাওয়ার আগে পানিতে মিক্স হয়ে যাবে।
এই যে দেখেন আমাদের ফিটের আধার অলরেডি ওকে হয়ে গেছে। বাস এখন এই যে বড়শিতে লাগাবেন, এই যে সুন্দরভাবে টোপ, এই যে দেখেন এইভাবে টোপ দিবেন। ছোট যারা যে মাছ ধরেন বা বড় মাছ ধরেন বড় টোপ দিবেন। এই যে অলরেডি ফিটের আধার কমপ্লিট। এই যে এক হয়ে গেল ফিটের আধার কমপ্লিট। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে ফলো করবেন, সবসময় দেখবেন আমার ভিডিওগুলো। ইনশাল্লাহ আপনাদেরকে নতুন নতুন খালে বিলে নদী নালা সব জায়গায় ভিডিও দেবো এবং আধার বানানোর ভিডিও দেবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।